Ashiyana mera saath tere hai na ढूंढते तेरी गली मुझको घर मिला। आबदाना मेरा हाथ तेरे है ना ढूंढते तेरा खुदा मुझको रब मिला। দু হাজার নয় সালের এক নারীর পূর্ণতা প্রাপ্তির দিকে এগোনোর গল্প যেন সারা জীবনে এনে দিল শিহরণ। নারী দিবসের শুভেচ্ছা ছিল এক অন্য স্বাদের, কারণ সাথে ছিল চাপা উত্তেজনা। এক পা এক পা করে এগিয়ে গিয়েছিলাম এক নবজন্মের খোঁজে। এক সামান্য নারী রাত পোহালেই হয়ে যাবে অসামান্য, তা ভাবতে ভাবতেই পেরিয়ে গেল সারা রাতের উদ্বেগ। অজানা আকর্ষণ এনে দিল বহু প্রতীক্ষিত নয় মার্চ। নারী হিসেবে যে মর্যাদা আটই মার্চ পেয়েছিলাম, তার দায়িত্ববোধ এক পলকে কয়েক গুণ বেড়ে ভোরের আলো ফোটার সাথে শীর্ষে পৌঁছে গেল। নারীর মধ্যে নারীত্বের আর এক রূপ সংযোজিত হল। এক ছোট্ট চারাগাছের কচি আঙুল ধরল আমার আঁচল। আলোময় জীবন যেন খুঁজে পেল বাঁচার অন্য উপলক্ষ। সেদিনই সেই ছোট্ট চারাগাছ আজ এক নারীর পথ চলার সাথী, মাতৃত্বের অবলম্বন।